আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিও দেখার জন্য। আজ রান্না করব সবজি দিয়ে ভেটকি মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে এই ভেটকি মাছের চচ্চড়ি থাকলে সম্পূর্ণ ভাত কিন্তু এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। ভীষণ সহজ একটা রেসিপি। ভেটকি মাছের চচ্চড়ি করার জন্য প্রথমেই কড়াইতে রেগুলার তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিব। তেলটা খুব ভালো করে গরম হলে অল্প কিছু লবণ এবং হালকা একটু হলুদ দিয়ে তেলটা আরও কিছুটা সময়ের জন্য গরম করব, যেন মাছটা ভাজার সময় কড়াইয়ের সাথে মাছটা লেগে না যায়। এভাবে যদি লবণ ও হলুদ দিয়ে তেলটা গরম করে নেওয়া হয় তাহলে মাছ ভাজার সময় আর মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। ভেটকি মাছের চচ্চড়ি করার জন্য এখানে আমি কিছু সবজিও নিয়েছি। ভেটকি মাছের চচ্চড়িতে কিন্তু আজকে কিছু শীতের সবজি ব্যবহার করব, একটু ভিন্নভাবেই রান্নাটা করছি। আর ভেটকি মাছের দেখুন এখানে কিছু মাছ সহ কাটাও নিয়েছি। আর শীতের সবজি বলতে এখানে নিয়েছি নতুন আলু ও সিম। সবজিগুলো ছোট সাইজ করে কেটে নিয়েছি, কারণ চচ্চড়িতে সবজির সাইজটা ছোট করেই কেটে দিতে হয়। সব কিছু কিন্তু খুব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। লবণ ও হলুদ দেওয়া তেলে এখন মাছগুলো দিয়ে দিব। ভেটকি মাছের কাটা সহ কিছু মাছের পিসও আমি এখানে দিয়েছি। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে দিচ্ছি যাতে মাছের অন্য সাইডটায়ও লবণ ও হলুদটা খুব ভালো করেই মেখে যায়। মাছের একটা সাইড ভাজা হলে উল্টিয়ে মাছের অন্য সাইডটা দিয়েও ভেজে নিব। ভেটকি মাছের এই চচ্চড়ি করার জন্য মাছগুলো কিন্তু একটু হালকা বাদামি করেই ভেজে নিতে হবে। ঠিক আমি যেভাবে ভেজেছি এভাবেই কিন্তু মাছগুলো ভেজে নেবেন। মাছগুলো ভাজা শেষে এখন কিন্তু আমি মাছগুলো নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা একই তেলে এখন দিব পেঁয়াজ ও রসুন বাটা। এখানে আমি একটা পেঁয়াজ এবং চার পাঁচ কোয়া রসুন একসাথেই বেটে দিয়েছি। হালকাভাবে এই মশলাগুলো ভেজে মশলা থেকে পানিটা টানিয়ে নিব। মশলার পানিটা টেনে গেলেই বাকি মশলাগুলো একে একে অ্যাড করে দিব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া আধা চা চামচের মতো, শুকনা লাল ঝালের গুঁড়া এক চা চামচ দিয়েছি, আপনার যেমন ঝালটা পছন্দ করেন সেটা বুঝেই দিবেন। আর দিয়েছি জিরা গুঁড়া। সামান্য কিছু পানি দিয়ে এখন এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে কষানোর জন্য ফুটে উঠবে তখন এর ভিতরে কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিব। সবজি দিয়ে এখন মশলাটা খুব ভালো করে সবজি ও মশলা কষিয়ে নিব।
সবজি থেকে কিন্তু কষানোর মাঝেই অনেকটা পানি বের হবে আর আস্তে আস্তে কিন্তু সবজিটা নরম হয়ে যাবে। মশলা দিয়ে সবজিটা কষানোর সময় কিছুটা সময় ঢাকনা দিয়ে রাখবো, যেন সবজি থেকে যে পানিটা বের হয়েছে এতেই সবজিটা অনেকটা নরম হয়ে যায়। সবজি থেকে কষানোর সময় যে পানিটা বের হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণই টেনে গেছে আর মশলা আর সবজিটা খুব ভালো করেও কষানো হয়ে গেছে। কষানোর মাঝে আলুটা একটু চেক করে নিয়েছি, আলুটাও কিন্তু নরম হয়ে গেছে। এখন কিন্তু চচ্চড়ির জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। ভেটকি মাছের এই সবজি দিয়ে চচ্চড়িতে খুব একটা বেশি পানি লাগবে না। ঝোলের পানিটা দেওয়ার সময় আপনারা বুঝেই দিবেন যেটুকু পরিমাণ পানি লাগবে সেদ্ধ হওয়ার জন্য সবজিটা, ঠিক ততটাই পানি দিবেন। আর এরপরে ঢাকনা দিয়ে সবজিটা সেদ্ধ করে নিতে হবে। সবজিটা সেদ্ধ হয়ে যখন ঝোলের পানিটা কমে আসবে তখনই কিন্তু এর ভিতরে ভেজে রাখা ভেটকি মাছগুলো দিয়ে দিতে হবে। ভাজা ভেটকি মাছগুলো সাজিয়ে দিয়েছি, সাথে কিন্তু উপর থেকে কিছু ধনিয়া পাতাও অ্যাড করে দিব। এভাবে ভেটকি মাছের চচ্চড়ি সবজি দিয়ে করলে যেমন খেতে মজা হয়, তেমন কিন্তু রান্নাটাও ভীষণ সহজ। গরম ভাতের সাথে যদি এই ভেটকি মাছের চচ্চড়ি থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ ভাতই আপনি এক পদ দিয়েই খেয়ে নিতে পারবেন। ঢাকনা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নিব। সবজি দিয়ে ভেটকি মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আর ঝোলের পরিমাণ বলতে খুবই অল্প একটু মাখা মাখা রাখবেন, তাহলেই কিন্তু চচ্চড়িটা খেতে বেশি ভালো লাগবে। রান্নার মাঝে কিন্তু স্বাদ অনুযায়ী ঝাল লবণটা অবশ্যই চেক করে নিতে ভুলবেন না। এরপরেই কিন্তু নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সবজি দিয়ে ভেটকি মাছের চচ্চড়ি। রান্নাটা কিন্তু ভীষণ সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজার। সহজেই রেসিপিটা আপনি কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আশা করি সকলের কাছেই ভালো লাগবে। আপনার কাছে যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করে দিবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।